জয় দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির আসর শুরু করেছে ভারত। BANGLADESH কে বড় ব্যবধানে হারানোয় সেমির পথ অনেকটাই সহজ হয়ে গেছে তাদের জন্য। গ্রুপ পর্বে বাকি দুই ম্যাচের মধ্যে একটি জিতলেও বড় সম্ভাবনা থাকবে সেমির। পরের ম্যাচে তারা মুখোমুখি হবে PAKISTAN এর। চিরপ্রতিদ্বন্দ্বীদের বিপক্ষে মাঠে নামার আগে ভারতের একাদশ নিয়ে কথা বলেছে দেশটির সাবেক অধিনায়ক সৌরভ গাঙ্গুলি। তার মতে উইনিং কম্বিনেশন ভাঙা ঠিক হবে না। অর্থাৎ BANGLADESH এর বিপক্ষে যে একাদশ নিয়ে খেলেছে ভারত, একই দল নিয়ে PAKISTAN এর বিপক্ষে মাঠে নামার পক্ষে সৌরভ। তিনি বলেন, দুবাইয়ের পিচে ব্যাট করা সহজ নয়, স্পিনাররা সুবিধা পাবে। আর্শদীপ Singh য়ের খেলার সম্ভাবনা দেখছি না। তিনজন স্পিনারই থাকবে দলে, কারণ PAKISTAN এর ব্যাটাররা স্পিনের বিরুদ্ধে খুব একটা ভালো না। হার্দিক থাকবে তৃতীয় পেসার হিসেবে। জেতা দলে পরিবর্তনের প্রয়োজন নেই।